কিছু চাই আলো আমরা ধরে নিলে করি আমরা শুনি যে কে কেন নাই না a+b+c=9 এবং ab+bc+ca=31 হলে a2+b2+c2 মান নির্ণয় করো তো তো আমরা দেওয়া মান দিয়ে কি আছে দেওয়া আছে দেওয়া আছে যে a+b+c=9 A, B, C, A, B, C plus C, more, plus pathet, plus, A, 31. ক্পরো আম্য়ে আমে ইহাই শুটরে আম্যু সুটরে জাই আমের শুটর্য়ে শুটর্য়ে আমেয়ে শুটরে আমে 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 সুটরে স� আমরা কত নান